সুখের লাগি এ ঘর বাঁধিন অনলে পড়িয়া গেল। ওয়াকারুজ্জামানকে বলতে চাই, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, শুনিতে কি পাও? বিপদ, 10 নম্বর বিপদ সংকেত ধেয়ে আসতেছে। সেই মেটিকুলাস ডিজাইনের শিকার কিন্তু তোমরাও হবে।
পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, সচিবের প্রমোশন দিচ্ছে, কোন সচিবের চাকরি থাকবে না থাকবে এটা এনসিপি আর জামাত নির্ধারণ করবে। বাহ, কি সুন্দর বাংলাদেশ। এইগুলা বাংলাদেশের জন্য শেখ হাসিনাকে পতন করা হয় না, ছাত্র আন্দোলন নয়, এটা হচ্ছে বৈষম্য আন্দোলন। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আন্দোলন ছিল, এটা জনগণের আন্দোলন ছিল। প্রিয় দেশবাসী,
আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনটা প্রোগ্রামে পঞ্চগড়ে প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে, মেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
এই বাকিটা এই সার্জিস শোনো, তুই একটা দুইটা ইয়া করে ঘুমের ওষুধ কিনো, তারপর খেয়ে ঘুম দাও, তোমার ঘুম দরকার। কেউ কেউ বলে তুমি ইদানিং সময় ভালো ভালো স্বপ্ন দেখছো না। এটা ভালো ছেলে, অস্ত্র জমা দিচ্ছে কিন্তু ট্রেনিংটা ভালো নাই, এটা প্রমাণ করে দিয়েছ।
যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে 4-5 জন আমাকে ফোন করছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে 4-5 জন আমাকে ফোন করছে যে এই হইতেছে, এই হইতেছে, what is the news. আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম, তাদেরও কোনো রেসপন্স পেলাম না। অবশ্য মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা। হ্যাঁ, গ্যারান্টি। এই যে ফরেস্টের যে মুভমেন্ট হচ্ছে বিপ্লবীদের কাছে চলে গেছে, এটি হচ্ছে মেইন জিনিস। এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের, যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না, এবং এটা ভালো মতোই জানেন। এবং এটার জন্য ভরসা না, আমাদের ভরসা সেনাবাহিনীর কোর এলিমেন্ট, সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য জেনারেল ওয়াকার দায়ী, এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের দায়ী। মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে, ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি। সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে, আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে, ব্লা ব্লা ব্লা, এবং তারা সবসময় নাকি ইনসাফের পক্ষে ছিল। সো আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আবার নতুনভাবে পুরোটা শুনলাম। শোনার পরে মনে হলো যে দেয়ার আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত, যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি। ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা, সরি, জেনারেল ওয়াকারের মুখপাত্র জেনারেল হাকিমুজ্জামান যেটা বলেছে, এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং, তাদের যে সে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যেটা ছিল সেটা এখন নাই। তিনি বলেছেন ইনসাফ করবেন। ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরাই ইউজ করতো আমি যতদূর জানি। আচ্ছা, প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে, কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাশ হয়েছে যে যাদের এগেনস্টে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এইটার আওতায় তার চাকরিচ্যুতি হয়ে যাবে। সো এরকম একটা সিচুয়েশনে কেন করেছে? কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে। আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারেল ওয়াকার দিতই না। এই আইনটা পাশ করার পরে now they have to abide by this law. এটাই হচ্ছে সমস্যা, এটাই হচ্ছে আর্মির সমস্যা। সো তারা ইনসাফ করতে যাচ্ছে, it's a bullshit. এরপরে আসতেছে হচ্ছে এখানে যারা হাকিমুজ্জামান একটা কথা বললো যে এইটা কিভাবে হ্যান্ড ওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার। এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নাই। আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে সে চাকরিতে নাই। আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা, সেনাবাহিনীতে এরকম সাসপেন্ড টাইপ কোনো টার্ম নাই। আপনি চাকরিতে আছেন আবার চাকরিতে নাই, যেটা আমি জানি। সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই। তারপরে আবার উনি বললেন যে জেনারেল হাকিমুজ্জামান উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে। This is totally bullshit. General Hakim, sorry to say, you said you just bullshit.
জেনারেল, আপনারা জানেন যে জেনারেল কি নাম, শেখ সারোয়ার, যে টি বোর্ডের চেয়ারম্যান ছিল, এবং আমার এক্স ফ্রেন্ড জেনারেল কবির, যে কিনা এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি, তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল, এটা আপনারা জানেন না? যখন আসলো এটা কেন করা হয়েছে? কারণ আইসিটির লোকজনরা জেনারেল ওয়াকারের সাথে দেখা করে বলেছে this is the list, এদের নাম এই হচ্ছে এই হচ্ছে, এদেরকে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে।
পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, সচিবের প্রমোশন দিচ্ছে, কোন সচিবের চাকরি থাকবে না থাকবে এটা এনসিপি আর জামাত নির্ধারণ করবে। বাহ, কি সুন্দর বাংলাদেশ। এইগুলা বাংলাদেশের জন্য শেখ হাসিনাকে পতন করা হয় না, ছাত্র আন্দোলন নয়, এটা হচ্ছে বৈষম্য আন্দোলন। সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আন্দোলন ছিল, এটা জনগণের আন্দোলন ছিল। প্রিয় দেশবাসী, এনসিপি যদি মার্কা নিতে চায়, শাপলা প্রতীক তারা কেন চায়? ইলেকশনকে বিঘ্নিত ঘটানোর জন্য। তারা নির্বাচন চায় না। 2028 সালের আগে নির্বাচন হবে কিনা বা এটাকে বিঘ্নিত ঘটনা ঘটানোর জন্য কিন্তু একটা পরিকল্পনা, নির্বাচন আসতেছে, এটার পরিকল্পনা করার জন্যই তারা এই ধরনের নাটক শুরু করছে। ঠিক আছে, এখন এনসিপি যদি সত্যিকারে ভালো মানুষ হতো, তারা দেশপ্রেমিক হতো, অন্য দলে কি মার্কা পাইছে না পাইছে সেটা না দেখে তারা শাপলার প্রতীকের জায়গায় তারা পদ্ম ফুল নিতে পারতো, গোলাপ ফুল নিতে পারতো, আপনার আরো রজনীগন্ধা ফুল নিতে পারতো, আপনার গোলাপ ফুল নিতে পারতো। কত সুন্দর সুন্দর ফুল আছে, আরো অনেক মার্কা আছে, এই মার্কাগুলো, আবার গাঁদা ফুল আছে, যেগুলো সৌন্দর্য একটা ফুলের একটা প্রতীক আছে। তো একটা অন্য অন্য মানে দলগুলো তো ঠেলা গাড়ি নিছে। এনসিপির যে রাজনৈতিক দলটা, তারা নিজেরা বর্তমানে হাঙ্গা বইতে পারতেছে না, তাই তারা বাংলাদেশে কাউকে হাঙ্গা বসতেও দিবে না। কেন বললাম কথাগুলো? বাংলাদেশে এনসিপি নাকি শাপলা প্রতীক না পেলে ধানের শীষ প্রতীকও বিএনপিকে পেতে দিবে না, এবং বিএনপি যেন ধানের শীষ প্রতীক না পায় সেটা বরাদ্দ বাতিল করার জন্য। ওই মূর্খগুলোকে আমরা বলতে চাই, ধানের শীষ যে আপনার যে শাপলা মার্কাটা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রের বড় বড় রাষ্ট্রীয় শাসিত যত দপ্তর আছে সবগুলোতে শাপলা প্রতীকে বরাদ্দ। সেনাবাহিনীর সবচেয়ে মান সম্মান ইজ্জত তার জীবন দিতে পারে এই মাথার টুপির জন্য, সেই টুপির শেরের উপরে আপনার শাপলা প্রতীক দেওয়া আছে, পুলিশের উপরে শাপলা প্রতীক দেওয়া আছে, র্যাবের উপরে দেওয়া আছে, আপনার যে বিজিবির উপরে দেওয়া আছে, সেনাবাহিনী এবং আপনার আমাদের যে শাপলা চক্কর মতিঝিলের যে সবচেয়ে মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানেও শাপলা দেওয়া আছে। তো এখন কি বলছে, তো শাপলা যদি জাতীয় প্রতীক হয় তাহলে ধানের শীষ জাতীয় প্রতীক কিভাবে হয়? মানে তারা বলছে ধানের শীষকে বাতিল করার জন্য শাপলা প্রতীক তারা চতুর্দিকে গ্রাউ করে রাখছে, নিরাপত্তা দিচ্ছে, বেষ্টনীর মতো নিরাপত্তা দিচ্ছে ধানের শীষ। তো ধানের শীষের সাথে শাপলা প্রতীকের মানে এটার কিটা কি, মানে একত্র কিভাবে করা হলো?
সুখের লাগি এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। তো সুখের লাগি এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেলে খুশি খুশি লাগবে কেন? কারণ আছে। এই বিষয়টা নিয়েই আজকে আমার এই ভিডিও। আমি ওয়াকারুজ্জামানকে বলতে চাই, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, শুনিতে কি পাও?
বিপদ, 10 নম্বর বিপদ সংকেত ধেয়ে আসতেছে। সেই মেটিকুলাস ডিজাইনের শিকার কিন্তু তোমরা হবে। দর্শক, বাংলাদেশের রাজনীতি তথা বাংলাদেশের ক্যান্টনমেন্টে এখন টালমাটাল অবস্থা। এই তথাকথিত ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল 54 জন সেনা কর্মকর্তা, এর মধ্যে ডিজিএফআই এর সাবেক 5 জন পরিচালক সহ, সাবেক এবং বর্তমান 5 জন পরিচালক সহ 54 জন বিভিন্ন পদমর্যাদার উচ্চপদস্থ পদমর্যাদার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে 15 জনকে অলরেডি আপনারা জানেন হেফাজতে নিয়েছে এবং এই ওয়াকারুজ্জামান অনেক গড়িমসি করেছে, গড়িমসি করার চেষ্টা করেছে, কিন্তু তারপরে তিনি বেল পায় নাই। শেষ পর্যন্ত এই সেনা সদস্যদেরকে, সেনা কর্মকর্তাদেরকে হেফাজতে নিতে বাধ্য হয়েছে। এবং তারপরেও বলা হচ্ছে যে তারা এই সেনা হেফাজতে থেকে ট্রাইব্যুনালে যাতায়াত করবে, যাবে আসবে, সেইখানে সাক্ষ্য দিয়া আবার সেনা হেফাজতে ফেরত আসবে। কিন্তু এইটাও সম্ভবত ধোপে টিকবে না, কারণ ট্রাইব্যুনালের যেই নিয়ম সেখানে হলো যে কেউ যদি ট্রাইব্যুনালের দ্বারা গ্রেপ্তারের পরোয়ানা পান, তা তাৎক্ষণিক সে আর সেনাবাহিনীর সদস্য থাকবে না, তার চাকরিচ্যুতি ঘটবে। সো আপনি যদি আইন মানেন তাহলে তারা আর সেনাবাহিনীতে থাকতে পারে না। এবং তারা দিন দিন এমন অবস্থা হয়েছে যে তাদের গলার সেই ফাঁসটা কিন্তু ক্রমেই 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 ছোট হয়ে আসতেছে, চাপ দিতেছে এবং এই চাপে সেনাপ্রধানের বাপেরও সাধ্য নাই এখন বোঝা যাচ্ছে যে এই আটকানো। তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সে ভাবেছিল যে এইটাও খাবো, এদিকেও খাবো, ওইদিকেও খাবো। আপনারা দেখেছেন যে এই মেটিকুলাস ডিজাইনের যেই 5ই আগস্ট।
আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনটা প্রোগ্রামে পঞ্চগড়ে প্রোগ্রাম চলাকালীন বিদ্যুৎ গেছে, নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে।
এই এই সার্জিস, ওই একটা দুইটা ইয়া করে ঘুমের ওষুধ কিনাও, তারপর খেয়ে ঘুম দাও, তোমার ঘুম দরকার। কেউ কেউ বলে তুমি ইদানিং সময় ভালো ভালো স্বপ্ন দেখছ না। একটা ভালো ছেলে অস্ত্র জমা দিচ্ছে, কিন্তু ট্রেনিংটা ভালো নাই, এটা প্রমাণ করে দিয়েছ। কার কলিজা ছিড়বা কি এই ছেলে কি?
দেখেন, আমি সার্জিসে আমার খুব পছন্দের একটা ক্যারেক্টার ছিল, আমার চ্যানেলে এখনো ভিডিওটা আছে। 5ই আগস্টের পর যখন আমরা দেখলাম যে এই সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো, তখন আমি ভাবছিলাম সেখানে সার্জিস থাকবে, হাসনাত থাকবে। তো সার্জিসে যখন নিল না, তখনই আমি প্রথম বলছিলাম যে সার্জিসকে নিয়ে অন্য একটা প্ল্যান আছে, একটা রাজনৈতিক দল লঞ্চ করা হবে। আর এই ছেলে এত বাকপটু বা কথা জানে, ভবিষ্যতে সেই দলটার রাজনৈতিক নেতৃত্বে সে আসবে, পাশাপাশি হাসনাতও আসবে। ভিডিও রয়ে গেছে চ্যানেলে, দেখে নিয়েন। সেই কথা কিন্তু সত্যি হয়েছে। কিন্তু ইদানিং সময়ে যে বক্তব্যটা আপনারা শুনলেন, সার্জিস যেই ভাষায় তার পঞ্চগড়ের যে নেসকো, মানে যে বিদ্যুৎ খাতের যারা সাপ্লায়ার বা যারা সেখানে কাজ করেন, তাদের কলিজা ছিঁড়া রাস্তায় ফালাই দিবেন, এই যে বক্তব্য, এটা নিয়ে তিনি যদিও সরি বলছেন এবং তিনি এটা একটা ব্যাখ্যা দিচ্ছেন, অভিযোগ এনেছেন যে একবার না, তিনি যেদিনে বক্তব্য দিতে যান তার বক্তব্য শুরু হলে কারেন্ট চলে যায়, বক্তব্য শেষে আবার কারেন্ট আসে, মনে হয় সেখানে কেউ দুষ্টামি করে অথবা বিষয়টা কাকতালীয় অথবা যান্ত্রিক গোলযোগ। এখন এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, সার্জিসের কাছে কিন্তু কোনো এভিডেন্স ছিল না, কিন্তু রাগ সামলাইতে না পারে তিনি যে বক্তব্য দিয়েছেন তারই বক্তব্যকে ঘিরে নানান ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে, বিশ্লেষণও কেউ কেউ করছেন। আমাদের বাংলাদেশের শিল্পাঙ্গনের একজন গুণী ব্যক্তিত্ব প্রিন্স মাহমুদ, তিনি সার্জিসকে পরামর্শ দিচ্ছেন যে দুইটা ঘুমের ট্যাবলেট খাইয়া, নামও বলে দিচ্ছেন যে একটু ঘুম দরকার ছেলেটার। এখন ঘুমাইলে তো শেখ হাসিনার স্বপ্নে দেখে মনে হয়, কারণ অন্য দলের অন্য নেতাকর্মীরা কি করছে, নাহিদ ইসলাম কি করছে ফ্যাক্ট না, কিন্তু হাসনাত এবং সার্জিস তাদের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, কারণ তারা এতটা জি ভাই জি ভাই বললে হাসনাত যেরকম কথা বলছে, বা সার্জিস বঙ্গবন্ধু নিয়ে লোল টোল ফালাই এখন বঙ্গবন্ধু নিয়ে আবার এই একই সার্জিস যখন কথা বলে, তখন মানুষের কাছে কিন্তু দ্বিচারিত একটা চরিত্র তৈরি হয়ে গেছে সামহাও। প্লাস নানান ধরনের অভিযোগ আছে। এর উপরে এনসিপির যে রাজনৈতিক পতন, এনসিপির যে মুখ থুবড়ে পড়া, এনসিপির যে জনসমর্থন কমে যাওয়া, সরকারের কিংস পার্টি থেকে এখন কি বলা হয় যে সরকারের শত্রু পার্টি ওয়ান কাইন্ড অফ যেভাবে তারা এখন ব্যবহার করছেন, বা সরকারও যেভাবে নির্বাচন কোনোভাবে প্রতীক সবকিছু নিয়ে একটা বিশাল দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়ে গেছে, এমনকি প্রতিদিন একটু একটু করে এনসিপি পিছিয়ে যাচ্ছে। তো সার্জিস যদি ঘুমাইতে যায় শেখ হাসিনার স্বপ্নে দেখে, ফাঁসির দড়ি স্বপ্নে দেখে, অথবা ছাত্রলীগের তার সতীর্থ যারা ছিল তাদেরকে স্বপ্ন দেখে, ছাত্রলীগও প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানায়, হুমকি ধামকি দিচ্ছে। তো স্বাভাবিকভাবে একটা মানুষ রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, তারপর হচ্ছে ধরেন সবকিছু মিলিয়ে একটা স্ট্রেস পিরিয়ড কিন্তু অনেকেই পালন করছেন। আর এই পালনের মধ্যে তো একজন দুষ্টামি করে লিখছে, স্বপ্নে শেখ হাসিনারে দেখাই সার্জিস আসলে তার মাথাটা ইদানিং ঠিক থাকে না, যে আওয়ামী লীগ ফিরলে কি হবে, এর মধ্যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় হয়ে গেছে। আবার ধরেন নানামুখী আলোচনা বা বিএনপি এবং জামাতের কোন জায়গায় এনসিপিরও সার্জিসের নামে অভিযোগ আছে, তার সাথে সে ছাত্রলীগ আওয়ামী লীগ নিয়ে চলাফেরা করে তার বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু গণমাধ্যমে আসে, ফেসবুকে আপনারা দেখেন। তো আমারও মনে হয় যে সার্জিস আসলে ঘুমাইতে পারতেছেন। একটা মানুষ যদি ঠিকমতো না ঘুমায় তো এই মানুষটা অনেকটা পাগল বা ধরেন কিছুটা তার মস্তিষ্কে ইলুশন ঘটা শুরু হয়। কারণ একটা জিনিস যখন আপনি কন্টিনিউ ভাবেন, আবার সেই পরিবেশটাই তৈরি হচ্ছে, আপনি পালাবেন কোথায়? এই যে বিদেশে মাহফুজের সাথে যা ঘটছে, আক্তারের সাথে যা ঘটছে, কখনো যদি অন্য পরিস্থিতি খারাপ উপদেষ্টা নাকি চলে যাবে, শেখ হাসিনার ফোন কল ভাইরাল হচ্ছে, তো এই ছেলেগুলা তো ভাই স্ট্রেস নিচ্ছে, এটা সত্যি। তো স্বাভাবিকভাবে ঘুমাইতে পারতেছে না। আর যদিও ঘুমায়, শেখ হাসিনার স্বপ্ন দেখে বা আওয়ামী লীগ যুবলীগের অনেকেরই হয়তো স্বপ্নে সে দেখে, এই ভয়টা খুব স্বাভাবিক। তবে আমারও মনে হয় সার্জিসের একটু ঘুমটুম দরকার। আর এই যে কলিজা ছিঁড়া ফালাই দিবা, তুমি যতই বক্তব্য এখন একটা কাউন্টার দাও বাবা, মানুষের কাছে কিন্তু ওই যে সাবেক ছাত্রলীগ ফিলিংসটা যে তোমার ভিতরে কোন লেভেলে বসবাস করে বিভিন্ন সময় বোঝা যায়। কিন্তু এইবার যেটা করছো এটা তো বাবা শেখ হাসিনা তো এই ভাষায় কথা বলে নাই, বলছে শেখ হাসিনাও কি বলছে যে কলিজা খুললা ফালাই দেবো, তোমাদের হাতে ক্ষমতা গেলে তোমরা দেশের মানুষের কলিজা মন পছন্দ না হলেও মবের মাধ্যমে খুইলা ফেলো, অপারেশন করে খুইলা ফেলো। পাবলিক কিন্তু এখন এরকমই মনে করছে অনেক ক্ষেত্রে যে ভাই আর যাই হোক বিএনপি ক্ষমতায় যাক, জামাত যাক, এনসিপি ওয়ালাদের ক্ষমতায় নেওয়া যাবে না, কারণ এদের প্রত্যেকের বক্তব্যই কাছাকাছি লেভেলের। দুর্দিন শুরু হয়ে গেছে আসলে, ঘটনা ঘটাই দেওয়া যায়, কিন্তু সেটার পরে যেভাবে স্বাভাবিক চলাফেরা দরকার ছিল, বিএনপির বিগড়ানো দরকার ছিল না, বিগড়াই ফেলছে একদম এক্সট্রিম লেভেলে। এখন বিএনপির প্রতীক নিয়ে টানাটানি করতেছে। তো এগুলা কি এদের সুযোগ পাইলে বললাম না যে পরিস্থিতি কোন দিকে যাবে, তখন আমরা তোমাদের পক্ষেই কথা বলবো, আমরা ভিকটিমের পক্ষে সবসময় কথা বলি। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।